দেখুন এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা উশ্রী ফলস, এটা usri falls jharkhand. এর সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে পাবলিক করা আছে, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এই উশ্রী ফলস আসতে গেলে আপনারা কিভাবে আসবেন তার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে এর আগের পর্বে আমি আপলোড করে রেখেছি, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এদিক থেকে জল পড়ছে একটা, ওদিক থেকেও জল আসছে। আর এইখান থেকে ভিউটা দেখুন, দারুণ দারুণ দারুণ। পাগুলো একটু ঘুরিয়ে নিয়েছি, এখানে জলগুলো আসছে দেখুন, শুধু প্রচুর জল এখানটা আসছে। আমি ওই ওপরে আপনাদের একটু নিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখি যেতে পারি কি না। দেখুন, চলুন ওদিকটা আমি এলাম, এই পাথরগুলো চলুন আমি ওখানে নিয়ে যাবো আপনাদের ওপর থেকে। দেখুন দেখুন, আর এই জলটা যাচ্ছে দেখুন এখান থেকে, কোথাতে জলটা আসছে ভগবান জানে। এই দেখুন কোথায় এসছি শুধু আমি, দেখুন এই দেখুন পেছনে ঝর্ণা, আর এই পাহাড়ের ওপরে আমি দাঁড়িয়ে আছি। এই দেখুন
এটা পুরোটাই পাথর,
ওটাই সব চারের পাথর।
একেবারেই গোটাটাই পাথর।
এই দেখুন ওই ওই দিক থেকে আমি এলাম, কিন্তু একদম নিচ থেকে এলাম, ওদিক থেকে ওদিক থেকে আমি এলাম। এই দেখুন জলটা দেখুন একদম পুরো চকচক চকচক করতে, একদম একদম জলটা এদিকটা আসছে, আর এই জলটা লাফছে, এই দেখুন ওই নিচে চলে যাচ্ছে জলটা। দেখুন এই জায়গাটা ভিউটা শুধু দেখুন, দারুণ সুন্দর একটা ভিউ।
ওই ওপরে ছিলাম আমি, ওই ওপর থেকে জল এখানে আরও স্রোতটা বেশি জলে, দেখেছেন? দেখুন একদম সাদা দুধের মতন জল, দেখুন এত পরিষ্কার জল, দেখুন সাদা পুরো দুধের মতন জল।